বিয়া করছি আজকে 5টা বছর হয়ে গেল, আজকে পর্যন্ত তোমার একদিনও দেখলাম না একটু বাড়িতে সাজ্জা গুজা থাকতে। সারাদিন খালি ফকিনের মতো আর কামের বেটির মতো থাকবো। কামের বেটি আর ফকিনে দেখলে কি আর ভালোবাসতে ইচ্ছা করে? আর পাশের বাসার ভাবি কত সুন্দর সাজ্জা কাজ্জা বেরোয়, ওনারে দেখলে একদম পরানটা জুড়ায় যায়। একটু সাইজা গুজা থাকলেই তো ভালো লাগে, ভালোবাসতে ইচ্ছা করে।
বাড়িতে সেজে গুজে থাকলে যদি তোমার আমার ভালো লাগে, ভালোবাসতে মন চায়, তাহলে সমস্যা কি? আমি সেজে গুজেই থাকবো। এটা তো তেমন আর কোনো কঠিন কাজ না। আসলে আমি চিন্তা করে দেখলাম তোমার তো চরিত্রই ঠিক নাই। তুমি তোমার নিজের ঘরে বউ রাইখা অন্য বেটির সৌন্দর্য নিয়ে পড়ে আছো, তারা দেখলে নাকি তোমার পরাণ জুড়া যায়। তারপরে তুমি যেহেতু বলতেছো আমি সাইজা গুজে থাকলে তোমার ভাল লাগবো, তাহলে আমি সাইজা গুজে থাকবো, সমস্যা নাই। কিন্তু আমি যে সাজগোজ করে থাকবো, আমার তো কোনো জিনিসপত্র নাই। এই ধরো লিস্টটা নাও, এখানে যা যা আছে সবকিছু কিনে নিয়ে আসো। তুমি সবকিছু কিনে নিয়ে আসো, তারপর আমি সাজগোজ করে থাকবো নে।
তাহলে একটা কাজ করো, গাড়ির চাবিটা দাও আর 500 টাকা দাও, আমি জিনিসগুলো কিনে নিয়ে আসি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? 500 টাকা দিয়ে তুমি কি আনবা? এগুলো কি 500 টাকা দিয়ে হইব নাকি?
তাহলে কয় টাকা লাগবো?
কম করে হইলেও তো 30-40 হাজার টাকা লাগবেই।
কি বলো তুমি, 30-40 হাজার টাকা লাগবো? কি এমন জিনিস লেখছো? লিপস্টিক, কাজল, নখ polish, eyeliner, foundation, makeup, sunscreen, day cream, night cream, body lotion, body wash, shampoo, 10টা শাড়ি, 10টা থ্রি পিস, 10 জোড়া জুতা আর একটা কামের বেডি। ওরে বাবা রে, আমার মাথা ঘুরাইতেছে, এত লম্বা লিস্ট। আচ্ছা আমি সবই বুঝলাম, কিন্তু তুমি লিস্টের ভিতরে কামের বেডির নামটা কি শুনে লিখলা, এইটা তো বুঝলাম না।
তোমার দেখি মাথায় কোনো বুদ্ধিই নাই কা। আমি যদি মেকআপ করে রান্না বাড়া করি তাহলে আমার মেকআপটা নষ্ট হয়ে যাইব না?
আসলে একটা সত্যি কথা কি, তোমার সাথে আমি দুষ্টামি করলাম আর কি। তুমি সাজ্জা গুজা থাকো না, তাই তোমার এত সুন্দর লাগে, একদম পরীর মতন। তোমার ওই মুখের দিকে তাকাইলে আমার সারাদিন যে কই দিয়া যায় আমি তো টেরই পাই না। আর এই সব জিনিস দিয়া তুমি যদি সাজ্জা গুজা থাকো তাহলে তো আমি তোমার চিনতেই পারবো না। তখন তো দেখা যাবে আমি কোনো কাজকর্মই করতে পারবো না, বাড়ি থেকে তো যাইতেই পারবো না তোমার রেখা।
এখন কথা ঘুরায় লাভ নাই। তোমার কাছে না এই বাড়ির ভাবি ওই বাড়ির ভাবি খুব ভাল লাগে, দেখলে পরাণ জুড়ায় যায়। তাহলে আমারে তুমি এই জিনিসগুলো আইনা দাও, আমিও সাইজা গুজা থাকি, তাহলে তোমার আমারে দেখলে শান্তি লাগবো, পরাণ জুড়ায় যাইবো। আবার তোমার শান্তি না লাগলেও পাড়া প্রতিবেশী সবার শান্তি লাগবো আমারে দেখা। বছরে তো একটা দিন বউরে মার্কেটে নিয়ে যাও না, মন মতো কিছু কিনাও দাও না, আবার বউরে দেখতে যাও পরীর মতন, তাই না?
তোমরা পুরুষ জাতিটাই আসলে খারাপ। সারাদিন বউয়ের হাতে কাজ করাইবা আর বউরে দেখতে যাইবা একদম নায়িকার মতন।
আরে তুমি এত রাগ করতেছো কে? আমি তো খালি তোমার সাথে একটু দুষ্টমি করলাম। তুমি যদি সাজ্জা গুজা নাও থাকো তারপরও তোমারে আমার কাছে নায়িকার মতো লাগে। আর তুমি যদি একটু সাইজা গুজা থাকো তাহলে তো আমি তোমারে চিনতেই পারবো না।
আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি আমার জন্য এই সব কিছু কিনে নিয়ে আসবা আর আমি সাইজা গুজা থাকবো সারাদিন। সাথে কাজের মহিলা নিয়ে আসবা, সে তোমার রান্না বান্না করে খাওয়াইবো। এইটাই আমার শেষ কথা।
আল্লাহ গো, আমি তো অনেক বড় মহাবিপদে পড়ে গেছি। আল্লাহ তুমি বউয়ের হাত থেকে এবারের মতো আমারে বাঁচাও। আমি আর কোনোদিনও বউয়ের কাছে এইসব কথা কমু না।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।